প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতনের ছয় মাস হয়েছে। গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে জনরোষ থেকে বাঁচার জন্য শেখহাসিনা ভারতে পালিয়ে গেছেন। তার ছয় মাস হয়েছে আজ। এই ছয় মাসে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হলো এবং সেক্ষেত্রে হাসিনার এবং আওয়ামী লীগের কি পরিবর্তন হলো এই ছয় মাসে, সেই বিষয়টি নিয়ে কথা বলতে চাই। এই ছয় মাসে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন হলো এবং সেখানে আমাদের প্রত্যাশা কি ছিল, সেই বিষয়টি নিয়ে সংক্ষেপে কয়েকটা কথা বলবো। শেখহাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের চিন্তা করেছিলাম, যে রাজনৈতিক বন্দোবস্তে আমরা অহিংস সঠিক ধারার গণতন্ত্রের চিন্তা করেছিলাম, প্রত্যাশা করেছিলাম। যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, সামনে থেকে নেতৃত্ব দিয়ে দিয়েছে, বিশেষ করে যে ছাত্ররা এই আন্দোলনে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে নেতৃত্ব দিয়েছে, তাদের মধ্যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রত্যাশা ছিল। এবং যখন শেখহাসিনা পালিয়ে গেছে, আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের প্রত্যেকটি অবস্থায়, বিশেষ করে আমাদের সরকারে এবং প্রশাসনিক পদে আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে যে ফেসিবাদী প্রথা ছিল বা আমলাতান্ত্রিক জটিলতা ছিল, সেগুলোকে কাটিয়ে উঠে আমরা জনগণের প্রত্যাশার প্রতিষ্ঠান গড়ে তুলতে পারবো এবং রাজনৈতিক দলগুলো তাদের নিজেদেরকে পরিবর্তন করে এই জুলাই আগস্টের যে বিপ্লব হলো বা গণঅভ্যুত্থান হলো, তার প্রত্যাশাকে ধারণ করবে, তার চেতনাকে ধারণ করবে। অনেক ক্ষেত্রেই সেগুলো প্রত্যাশা পূরণ হয়নি। যদি সরকারের কথা বলি, সরকার জনগণের প্রত্যাশা অনেক ক্ষেত্রেই পূরণ করতে পারেনি। বিভিন্ন ক্ষেত্রে আমলাতান্ত্রিক জটিলতার কারণে এখনো বিভিন্নভাবে সমস্যা তৈরি হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক অবস্থায় উন্নীত করতে পারেনি। এখনো চাঁদাবাজি চলছে, বিভিন্ন জায়গায় দখল বাণিজ্য আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে পারেনি। যে সব বিষয়গুলো নিয়ে সরকার যে জনগণের প্রত্যাশা বা যারা আন্দোলনে অংশগ্রহণ করছিল তাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি, সেটা অনেকটা নিশ্চিত। তবে ছয় মাসে সবগুলো প্রত্যাশা পূরণ করা সম্ভব নয়, সেটাও জানি, কিন্তু প্রত্যাশা পূরণ করার জন্য যে ধারাবাহিকতা বা যে শুরুটা দরকার, সরকার সেই শুরুটাও করতে পারেনি। রাজনৈতিক দলগুলোর কথা যদি বলি, তবে বলতে হবে অনেকগুলো রাজনৈতিক দল বা অধিকাংশ রাজনৈতিক দল জুলাই আগস্টের যে চিন্তা, ছাত্রদের যে চিন্তা এবং ভাবনা, নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে প্রত্যাশা, সেগুলো অনেকাংশই তারা ধারণ করতে পারেনি বা উপলব্ধি করতে পারেনি। বেশ কিছু রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা এই বিষয়টি উপলব্ধি করতে পারলেও স্থানীয় বা তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীরা আছে, তারা এই চিন্তাটাকে অনেকটাই আমলে নেয়নি বা এই চিন্তাটাকে তারা উপলব্ধি করতে পারেনি। যার ফলে আপনারা দেখবেন এখনো চাঁদাবাজি করছে বেশ কিছু দলের নেতাকর্মীরা, দখল বাণিজ্য করছে, অনেক ক্ষেত্রে অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে মারামারি করছে এবং কোনো কোনো মারামারি থেকে হত্যা বা নিহতের ঘটনাও ঘটছে। যে সরকার এবং রাজনৈতিক দলের ক্ষেত্রে জুলাই আগস্টে যে প্রত্যাশা ছিল সেগুলো পূরণের দিকে যাচ্ছে না, সেটি বলা যায়। যাই হোক, এটি ধীরে ধীরে উন্নতি হবে সে প্রত্যাশা করা যায় এবং যদি সুষ্ঠু ধারা গণতান্ত্রিক না হোক, অন্তত মানুষের ভোটাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা থাকে, তবে এই পরিবর্তনগুলো আসতে বাধ্য। এখন আসা যাক এই ছয় মাসে আওয়ামী লীগের কি পরিবর্তন হয়েছে। আওয়ামী লীগের পরিবর্তনটা যে ইতিবাচক দিকে যাবে না, সেটি শুরুর দিকে ধারণা করা গেছিল। কারণ হলো তারা জুলাই আগস্টকে আওয়ামীলীগ ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে বিচার করে।
আওয়ামীলীগ যতক্ষণ পর্যন্ত না এই জুলাই আগস্টকে পুরোপুরিভাবে উপলব্ধি করতে পারবে এবং স্বীকার করবে, ততদিন পর্যন্ত আওয়ামী লীগের ইতিবাচক দিকে ধাবিত হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। কারণ জুলাই আগস্ট মাসে আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগের ক্যাডাররা সরাসরিভাবে প্রত্যক্ষভাবে হামলা করে, গুলি করে দুই সহস্রাধিক ছাত্র জনতাকে হত্যা করেছে এবং বিশ হাজারের মতো আহত করেছে, যাদের অনেকেরই হাত নেই, যাদের অনেককে অন্ধ করে দেওয়া হয়েছে, যাদের অনেকের পা নেই। এবং এই ঘটনা অসংখ্য ঘটনাই ঘটেছে প্রকাশ্যে দিবালোকে ক্যামেরার সামনে, যার চাক্ষুষ প্রমাণ আছে। এই বিষয়গুলো নিয়ে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে এবং এই বিষয়গুলোকে তারা ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে বিচার করতেছে। বিগত পনেরো বছর ধরে আওয়ামীলীগ ভোটাধিকার হরণ করেছে, গুম খুন করেছে, সীমাহীন লুটপাট করেছে, মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নিয়েছে, সারা দেশব্যাপী একটি ফেসিবাদ কায়েম করেছে। কিন্তু এরপরেও তাদের চিন্তা, তাদের বিরুদ্ধে আন্দোলন করার মতো কোনো উপাদানই জনগণের কাছে নেই। অথচ তাদের বিরুদ্ধে কথা বললে, মিছিল করলে সেই মিছিলের উপর হামলে পড়তো ছাত্রলীগ, যুবলীগের ক্যাডাররা, পুলিশ নির্বিচারে হামলা করতো, গুলি করত। এরপরও জুলাই আগস্টের এই ঘটনাকে তারা ষড়যন্ত্র তত্ত্ব দিয়ে বিচার করে এবং সেই অবস্থায় তাদের নিজেদের জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করে। এই অবস্থায় আওয়ামীলীগ কখনোই ইতিবাচক রাজনৈতিক দিকে যাওয়া সম্ভব না। তাই বাংলাদেশের সুষ্ঠু ধারার রাজনীতিতে আওয়ামী লীগের জায়গা পাওয়াও অনেকটা অসম্ভব এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা কোনোভাবেই সম্ভব না। তাহলে এই ছয় মাসে আওয়ামী লীগের কি কি পরিবর্তন হলো? এর আগে বিভিন্ন সময় আমরা আলোচনায় বলেছি, দেখেছি, শুনেছি যে আওয়ামী লীগের সাথে ভারতের একটি সখ্যতা আছে, খুব ভালো সম্পর্ক আছে। ওই সময়কার বিভিন্ন সময় আওয়ামী লীগের বিভিন্ন নেতা, এমপি, মন্ত্রীদের বক্তব্য অনুযায়ী, এমনকি শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী এটা অনেকটা ধারণা করা যায়। অনেকে স্পষ্ট বলতেন যে আওয়ামী লীগের সাথে ভারতের বিশেষ করে ক্ষমতাসীন দল বিজেপির একটি ভালো সম্পর্ক আছে। অনেকে বলতেন আওয়ামীলীগ ভারত দ্বারা পরিচালিত এবং তাদের ইচ্ছায় প্রভাবিত। যদিও এর কোনো চাক্ষুষ প্রমাণ ছিল না, কিন্তু পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের সকল স্তরের নেতারা কোনো ধরনের বৈধ কাগজপত্র ছাড়া অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং নিশ্চিন্তভাবে বসবাস করে যাচ্ছে। এমনকি স্বয়ং শেখহাসিনা এবং তার বোন শেখ রেহানা আন্দোলনের মুখে পড়ে ভারতের কাছে সহায়তা প্রত্যাশা করেছিল। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে তাদেরকে গণভবন থেকে তুলে নিয়ে ভারতে আশ্রয় দেওয়ার প্রত্যাশা করেছিল এবং পরবর্তীতে তারা যেভাবেই হোক ভারতে গিয়ে আশ্রয় নেয় এবং শেখহাসিনা এখনো ভারতে আছে। এবং এর পরবর্তীতে আওয়ামীলীগ বা শেখহাসিনা যে ধরনের কথাবার্তা বলছে বা তারা যে ধরনের রিয়াক্ট করছে, যেগুলো পুরোপুরিভাবেই ভারতের ইচ্ছায় এবং তাদের ইন্টারেস্ট দ্বারা প্রভাবিত। অতীতে অনেকে ধারণা করত বা অনেকে বিভিন্নভাবে বলার চেষ্টা করত ভারত আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করে, এখন সেগুলো অনেকটা প্রকাশ্যে কোনো ধরনের রাগঢাক ছাড়াই এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আওয়ামীলীগ ভারত দ্বারা প্রভাবিত এবং ভারতের ইচ্ছায় পরিচালিত। পাঁচই আগস্টের পরে এই ছয় মাসে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে এটি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিবর্তনটি হয়েছে শেখ হাসিনার। পাঁচই আগস্টের পরে পালিয়ে যখন শেখহাসিনা ভারতে আশ্রয় নেয়, এর কিছুদিন পরেই বিভিন্ন জনের সাথে কথা বলে শেখহাসিনা সেগুলো ফাঁস করার ব্যবস্থা করে। প্রথম দিকে যখন বিভিন্ন জনের সাথে ফোনে কথা বলে সেগুলো ফাঁস করার ব্যবস্থা করতো, তার মধ্যে একটা ছিল এরকম যে যারা যারা এখন দেশের ভিতরে রাজনীতিতে অ্যাক্টিভ আছে বা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করতেছে, বিশেষ করে ওসি, এসপি, তাদের তালিকা তৈরি করতে নির্দেশ দিয়েছিলেন এবং তাদের আত্মীয় স্বজনের একটি তালিকা করতে নির্দেশ দিয়েছিলেন এবং খুব দম্ভ এবং হুমকির সাথে বিভিন্ন কথাবার্তা বলেছিলেন, যেখানে তিনি উল্লেখ করেছিলেন তার নামে যেহেতু আড়াইশোর মতো মামলা হয়েছে, হত্যা মামলা, তাই তিনি দেশে ফিরলে আড়াইশো হত্যা করবেন। তিনি দুই হাজারের মতো ছাত্র জনতাকে হত্যা করে পালিয়ে গেছেন এবং এরপরে দম্ভ ভরে বলছেন তিনি দেশে ফিরে আসবেন এবং দেশে ফিরে এসে তিনি আরো লোক হত্যা করবেন। সময় পরিক্রমে এভাবে তার আরো অনেকগুলো অডিও বার্তা ফাঁস করা হয়। এর কয়েক মাস পরে একটি অডিও বার্তায় আমি শুনেছিলাম যে শেখহাসিনা কান্নাকাটি করতেছেন যে তাকে তার বাড়িঘর থেকে উৎখাত করা হয়েছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, তিনি আজ বাস্তুহারা, তিনি তার কর্মীদের কাছে কান্নাকাটি করতেছেন। অর্থাৎ এই ছয় মাসে শেখ হাসিনার গুরুত্বপূর্ণ পরিবর্তন হচ্ছে, তার যে দম্ভ অহমিকা ছিল সেগুলো কান্নায় পরিবর্তিত হয়েছে। শেখহাসিনা দীর্ঘ পনেরো ষোলো বছর বাংলাদেশে ক্ষমতায় ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে যারা গেছে তাদের পরিণত হয়েছে ভয়ঙ্কর। তাই ক্ষমতা হারানোর পরে শেখহাসিনা যখন ভারতে অবস্থান করছে, প্রথম দিকে সে বুঝতেই পারেনি সে যে ক্ষমতা হারিয়ে ফেলছে। এখন যখন শেখ হাসিনার উপলব্ধি হয়েছে, এখন সে বিভিন্নভাবে কান্নাকাটি করতেছেন এবং দিন যত যাবে শেখ হাসিনার কান্নাকাটির পরিমাণ আরো বাড়তে থাকবে। এই ছয় মাসে আওয়ামীলীগ এবং শেখ হাসিনার দুটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, একটি হচ্ছে আওয়ামীলীগ যে ভারত দ্বারা পরিচালিত, ইন্ডিয়ার ইন্টারেস্ট দ্বারা পরিচালিত, সেটি পুরোপুরিভাবে প্রকাশ হয়ে গেছে। দ্বিতীয় নম্বর হচ্ছে শেখহাসিনা প্রথম দিকে যে দম্ভ অহমিকা দেখেছে, হুমকি দিয়েছিল, সময়ের পরিক্রমায় সেটি কান্নায় পরিণত হয়েছে। এবং এগুলো হলো বার্তা। যুগে যুগে পৃথিবীতে যারা স্বৈরাচারী হবে, যারা জনগণের উপর অত্যাচার করবে, ফ্যাসিস্ট হবে, সেই সংশ্লিষ্ট দেশের জনগণ তাদেরকে আস্থা করে ফেলে দেবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।